টেস্টের পর আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে তৃতীয় ম্যাচের পরেই লাল সবুজের চিরচেনা জার্সিটি তুলে রাখবেন তিনি। দ্বিতীয় ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসে নিজের সিদ্ধান্ত জানান সাইলেন্ট কিলার খ্যাত এই ব্যাটার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুই হাজার একুশ সালে নাটকীয়ভাবেই টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে টি টোয়েন্টির বেলায় এমনটা হয়নি। আনুষ্ঠানিকভাবেই শর্টার ফরম্যাট থেকে লাল সবুজের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিলেন রিয়াদ। মাশরাফি, তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব। মাশরাফি মুশফিক নেই আগে থেকেই, তামিম ফিরবেন কিনা অজানা। সাকিব বিদায় বলেছেন কয়দিন আগেই, ছিলেন কেবল মাহমুদুল্লাহ, তিনিও গেলেন তাদের দেখানো পথেই। বয়সটা আটত্রিশ, ব্যাটের ধারও কমতে শুরু করেছে। বিদায় বলার এটাই উপযুক্ত সময় বলে মনে করেন রিয়াদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমার কাছে মনে হয় যে probably it is the right time to take this decision, and I think probably I have I have taken the good decision.
আগামী বিশ্বকাপের জন্য তরুণদের সুযোগ করে দেয় মূল উদ্দেশ্য সাইলেন্ট কিলারের।
Afif can be a very good choice, um, Yasir Ali Rabbi can be a very good choice. Uh, তো আমার মনে হয় there are few few names.
উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহে জন্ম নেয়া এই ক্রিকেটারের টি টোয়েন্টিতে অভিষেক হয় দুই হাজার সাত সালের পহেলা সেপ্টেম্বর কেনিয়ার বিপক্ষে। জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত একশো উনচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ, করেছেন দুই হাজার তিনশো চুরানব্বই রান। বাংলাদেশি এই ফিনিশারের সর্বোচ্চ স্কোর চৌষট্টি। বল হাতেও ছিলেন অনন্য, আটাত্তরটি উইকেট আছে তার ঝুলিতে। দলকে নেতৃত্বও দিয়েছেন রিয়াদ। জাতীয় দলকে বিদায় বললেও ঘরোয়া লিগে মাঠ মাতাবেন এই silent killer. Abu Huraira Tamim, sports desk, Ekushey television.